নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই কুয়াশা ঘেরা শুভ সকালের শুভেচ্ছা। দেখুন কীরকম কুয়াশা পড়েছে। আর আজকে এই দিনে দাঁড়িয়ে কুয়াশা ঘেরা সকালে ছাদের ওপরে একটা ভিডিও আমি আপনাদের সামনে পরিবেশন করছি। ভালো লাগলে বন্ধুরা কমেন্টে জানাবেন। শীতের মেঘলা আকাশ, বৃষ্টির ছোঁয়া। শীতের দিন মানেই কুয়াশার চাদরে ঢাকা এক রহস্যময় সকাল। মেঘলা আকাশের নিচে ধীরে ধীরে ঝরে পড়া বৃষ্টি যেন প্রকৃতির এক মায়াবী সুর। গাছের পাতায় জমে থাকা জলকণা আর বাতাসে ভেসে বেড়ানো শীতের শিহরণ মনে এনে দেয় শান্তির পরশ। এমন দিনে জানলার পাশে বসে গরম চায়ের কাপে চুমুক দেওয়া, দূর আকাশে মেঘের খেলা দেখা, এটাই তো শীতের নিখুঁত সৌন্দর্য। মেঘ, বৃষ্টি আর শীতের ছোঁয়ায় প্রকৃতি যেন কবিতা হয়ে ওঠে। কবিতা হয়ে ওঠে যেহেতু বলেছে, তা একটা কবিতা করে শেষ করব। অমিয় ব্যানার্জির লেখা কবিতা শীতের অবহেলা। এসেছে শীতের বেলা, এখন কেউই চায় না মেঘের খেলা। আকাশ যদি মত বদলায়, বৃষ্টি ঝড়ের বসাই মেলা, কেউ চাইবে না শীতের অবহেলা। শূন্যে থাকুক রোদের ছায়া, তবে মেঘ যদি হয় বেজায় বেহায়া, কারো করার কিছুই থাকবে না। শীতের ওপর বাড়বে মায়া, ভয় পেয়েছে দেখেই মেঘের কায়া। সাগর চাই সুনীল আকাশ, সমুদ্র সাথীর সাথে স্তব্ধ বাতাস। সারা বছর সাগর বড়ই একা, বাড়াতে চায় না মানুষের ত্রাস। সাগর সাজাতে কিছু মেঘের আভাস। ভালো লাগলে বন্ধুরা কমেন্টে জানাবেন। ধন্যবাদ। কুয়াশায় ঘেরা সকালে এর মধ্যেই সূর্য, সূর্যের দেখা দারুণ লাগছে। লাগছে সূর্যটা।